নমস্কার সবাইকে, চলে এসেছি আমি মল্লিকা আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মাঝে বেশ কয়েকটা দিন কেটে গেছে, আমি ভিডিও দিতে পারিনি। আসলে একটু ব্যস্ত ছিলাম, যে কারণে ভিডিও নিতে পারিনি। এবার চেষ্টা করব কন্টিনিউ করার। এবং সকলকে আমার তরফ থেকে এই নতুন বছরের অনেক শুভেচ্ছা রইল। আশা করব সকলের খুব ভালো কাটুক বছরটি। আজ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি চন্দননগর রবীন্দ্র ভবনের উদ্দেশ্যে। সেখানে আজ দিদি এবং দিদির মেয়ের প্রোগ্রাম আছে, তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম একটু সময় কাটানোর জন্য। আমার এবং আমার বড়দির বাড়ি প্রায় কাছাকাছি বললে চলে। ওখান থেকে আমরা একসাথে এসে তারপর বাড়ি থেকে আমরা বোনেদের তুললাম, তারপর আর কি বেরিয়ে পড়লাম। এখন আমরা আছি চন্দননগর স্টেশনের কাছে। এখান থেকে আর কিছুটা গেলেই প্রায় পৌঁছে যাব আমরা। এখানে একটু জ্যাম ছিল, যার কারণে কিছুক্ষণ দেরি হয়েছিল। অবশেষে আমরা জ্যাম পেরিয়ে গেছি। এই যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি চন্দননগর স্ট্যান্ডের ধারে, আর এর পাশেই আছে চন্দননগর রবীন্দ্র ভবন। আমরা প্রায় চলেই এসেছি। এই যে আমরা টোটো থেকে নেমে পড়েছি, চলুন ভিতরে যাওয়া যাক। আরও একটি ব্যাপার কি বলুন তো, এর পাশেই আছে চন্দননগর গভর্নমেন্ট কলেজ, আর আমি ওই কলেজেরই স্টুডেন্ট ছিলাম। তো এই জায়গাটার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন একটি ক্যান্টিন রয়েছে। আমরা আমাদের কলেজের ক্যান্টিনে খুব একটা বেশি খাওয়া দাওয়া করতাম না, তো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই এই ক্যান্টিনে চলে আসতাম। এবং এখানে পাওয়া যায় পরোটা, আলুর দম, ডিম টোস্ট, ঘুগনি, আপনি যাবতীয় জিনিস আর টুকটাক জিনিস পেয়ে যাবেন। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখানেই খাওয়া দাওয়া করতাম। প্রায় কতগুলো বছর পর আবারও এইখানে এলাম, মনটা খুব ভালো হয়ে গেল। আরও একটি ব্যাপার জানেন, আমরা যখন ফার্স্ট ইয়ারে পড়ি, আমাদের নবীনবরণের অনুষ্ঠানটাও এই রবীন্দ্রভবনেই হয়েছিল। আর খুব সাধারণভাবে এখানে এসে কলেজ লাইফের কথাগুলো খুব মনে পড়ছিল। যাক, সেসব কথা না হয় এখন বাদই দিলাম। তো ভিতরে এসে দেখি পুরোই খালি, কেউ এসেই পৌঁছায়নি এখনও। দিদিকে জিজ্ঞাসা করাতে দিদি বলল যে ওদের স্টেজ রিহার্সাল আছে, যার কারণে ওদের কিছুক্ষণ আগে আসতে বলা হয়েছে। এরপর আমরা আমাদের জায়গায় বসে পড়েছি। আর এই দিকটায় দেখুন, ফ্রেন্ডকে পেয়ে মাসিমণিদের প্রায় ভুলেই গিয়েছে। চলুন ওদের সাথে একটু কথা বলা যাক, দেখি কি গল্প করছে ওরা।
হ্যালো গাইস, আজকে আমরা রবীন্দ্র ভবনে আছি। আর আমাদের
কারণ কি আমাদের শ্রুতি নাটক আছে এখানে,
হর পার্বতী কথা।
আচ্ছা
আর আমরা দুজনে এখন এসে বসে আছি, আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু আর কেউ আসেনি, জানি না কখন আসবে।
আচ্ছা,
হ্যাঁ, আমি সরস্বতী আর লক্ষ্মী।
তো কখন রেডি হবে তোমরা?
আমরা জাস্ট কিছুক্ষণ পর
হতে পারে, আমরা এখনো জানি না।
কিছুক্ষণ হতে পারে।
হ্যাঁ, জানিস না তো।
আচ্ছা,
তো কার্তিক এখনো আসেনি, তো আমাদের মধ্যে ওটাই কথা হচ্ছিল, কারণ কি
হ্যাঁ, কার্তিকের কথা একেবারে বলবি না, যা জ্বালায়।
প্রচন্ড জ্বালায় মানে।
ওরা এত কনফিডেন্ট নিয়ে কথাগুলো বলছিল, আমি তো ওদের কথা শুনে প্রায় অবাক হয়ে শুনছিলাম। এছাড়াও এখানে কি কি অনুষ্ঠান হচ্ছে সেই সব সম্বন্ধে খুব সুন্দরভাবে বোঝাচ্ছিল দুজন মিলে আমাকে, জানেন। ওদের একটি শ্রুতিনাটক ছিল এবং বাচ্চার মায়েদেরকে নিয়ে একটি নৃত্যনাট্যের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তারই রিহার্সাল চলছিল ওখানে। প্রোগ্রাম শুরু হতে তো অনেক দেরি আছে এখন, এখন তো সবে রিহার্সাল চলছে, তাই আমরা ভাবলাম একটু বাইরের দিকে ঘুরে আসা যাক। আসলে কি বলুন তো, জায়গাটা এতটাই সুন্দর, এই জায়গাটা না এত ভিড় থাকে তো খুব একটা ছবি তোলার সুযোগ পাওয়া যায় না, তাই যেহেতু আজকে একটু খালি পেয়েছি তাই ভাবলাম সেই সুযোগটা কাজে লাগাই। এখানে বেশ কয়েকটা ছবি তোলার পর আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম। আর এখানে দেখুন বসার জায়গাও রয়েছে, আর এত মনোরম পরিবেশ যে আপনার বসে থাকতে খুবই ভালো লাগবে। চারিপাশ ঘুরতে ঘুরতে সময় হয়েই এসেছিল। ভিতরে দিদি ফোন করছিল, ওদের প্র্যাকটিস হয়ে গিয়েছে, তো এবার ওদের মেকআপ করার সময়। চলুন এবার গ্রিন রুমের দিকে যাওয়া যাক। এই যে চলে এসেছি, আর এই জায়গাটি হচ্ছে স্টেজের ব্যাক সাইড, আর এর পাশেই আছে মেকআপ রুম। আর এই দুইজনকে দেখুন খুব এক্সাইটেড মেকআপ করার জন্য। আর এই যে শাড়ি পরা হচ্ছে, ওর পার্ট হচ্ছে সরস্বতী, সে কারণে ওকে শাড়ি পরতে হয়েছে। আর এই যে মেকআপ চলছে এখন। ওর ফাইনাল লুকটা আমি নিতে পারিনি, কারণ ওর অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছিল আবৃত্তির জন্য, তো যে কারণে একটু তাড়াতাড়ি ওকে কমপ্লিট করে দিয়েছিলাম। আর এখানে দিদির মেকআপও হয়ে গিয়েছিল, ওর ফাইনাল লুকটা নর্মাল নিয়েছি আমি।
তাহলে এখনো শাড়ি পরা বাকি আছে তো আপনার? ওনার শাড়ি পরা বাকি আছে? ও, হবে হবে।
এনারা প্রায় সবাই রেডি হয়ে গিয়েছেন। চলুন এনাদের নাটকের কিছু কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি সবার খুব ভালো লাগবে।
উত্তর বায় উতলা হয়েছে তটিনী, সোনার আলো পড়িয়াছে জলে, পুলকে উছলে ঢেউ ছল চলে, লক্ষ মানিক ঝলকে আঁচলে নেচে চলে যেন নটিনী। কলকল্লোলে লাজ দিল আর দূর করি দাও এই দীন দয়ামূল্যে। অতি দুর্দাম কৌতুকরত যৌবনমতি নিষ্ঠুর যত যুবতীরা মিলে পাগলের মতো আগুন লাগালো কুটিরে। অন্ধর ধূম করিয়া তোমারে হৃদয়ে। রাজার আদেশে কিঙ্করি আসে ভূষণ ফেলিল খুলিয়া, অরুণ পর অম্বরখানি নির্মম করে খুলে দিতে পারো, সে কটির আবার বড়ি দিতে হবে তোমারে।
নিবেদন শ্রুতি নাটক হর পার্বতী কথা, রচনা বুলা বাগচি, শ্রুতি নাটক হর পার্বতী কথা। এই শুনছো? কি হলো কি? এবছর পুজোতে একটু তাড়াতাড়ি যাবার ব্যবস্থা কনফার্ম করতে বলো। তোমার চেলা দুটো বেশি দোষ নেই রে, আমি তো তুমি লেটেস্ট ফ্যাশন সম্বন্ধে কিছুই যাবই সব সন্তানে।
অনুষ্ঠান শেষে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর বাইরে এসে দেখি কুয়াশায় ঢেকে গিয়েছে, আর যেহেতু অনেকটা রাতও হয়ে গিয়েছে, রাস্তা প্রায় খালিই আছে। আর চারিদিকটা দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এদিকে ওরা তিনজন মিলে জামাইবাবুর গাড়িতে চলে যাচ্ছে এবং আমরা তিনজন মিলে টোটোতে চলে যাব। এরপর আমরা নপাড়ার মোড় পর্যন্ত গিয়েছিলাম, ওখান থেকে ও আমায় নিতে এসেছিল। তারপর ভাবলাম কিছু মিষ্টি নিয়ে যাই। দোকানে গিয়ে দেখি মিষ্টি প্রায় সব শেষ। তো কী আর করার, কিছু নলেন গুড়ের রসগোল্লা নিয়ে নিয়েছিলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।